Hello everyone, good morning. এখন বাজে সকাল 6:30। তো আজকে সকাল 6:30টার থেকে ভিডিওটা শুরু করতেছে। আজকে হইছে রবিবার, বাবাই স্কুল বন্ধ, এরও অফিস বন্ধ। তো এদিকে বাবাই এখনো ঘুমাইতেছে, হ্যাঁ ঘুমাইতেছে, এখনো উঠছে না। তো আমি উঠা ফ্রেশ ট্রেশ হইয়া তো এখন রান্নাঘরে যাইতেছি, বাবাইরেও একটু পরে ডাক দিয়া দিমু, রান্নাঘরে একটু চাটা করমু, এরও ডাক দিয়া দিমু, বাবাইরে ডাক দিমু। বাবাইয়ের আজকে যেহেতু রবিবার গানের ক্লাস আছে, আর রাতের বেলা বাবাইয়ের একটা গানের প্রোগ্রাম আছে। আজকে বাবাইয়ের ফার্স্ট প্রোগ্রাম। আজকে ব্লগটা পুরোটা তোমরার লগে শেয়ার করবো, দেখো, অবশ্যই ভালো লাগবো। আমি চা টিফিন করে এরও ডাক দিয়া দিছি, আর বাবারেও উঠাই দিছি, বাবারে উঠাই দিয়ে ফ্রেশ ট্রেশ করে দিয়া, তো এখন খাওয়া দাওয়া করে একটু টিফিন টিফিন করে বাবারে এখন গানের খাতাটা দিয়া বয়াই দিছি, একটু গানের রিহার্সাল করানোর লেগে। তো এদিকে আমি এখন বাবারে গানের রিহার্সালটা করাই সেরে যাবো রান্নাঘরে। বাবাই যেহেতু 11টা থেকে গানের ক্লাস আছে, একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হইব। তো এদিকে আরো অনেক জিনিসপত্র ফিরে রয়েছে। কালকে হ্যাঁ বাড়িতে গেছিলো মারে দেখানোর লেগে, মার শরীর ভালো না, তো এর লেগে হ্যাঁ গেছে দেখতো, মা হসপিটালে ভর্তি আসলো। আমি যাইতে পারছি না, বাবার টিউশন, জিমন্যাস্টিক, স্কুল টুল সব বন্ধ যাইতেছে দেখে আমি যাইতে পারছি না। তো হ্যাঁ গেছে, আমি যাবো কয়েকদিন পরেই আবার মারে দেখতে যাবো। তো এদিকে আমি গাছের থেকে কিছু সবজি টবজি বাইরে আনছিলাম, আর এদিকে হ্যাঁ কালকে গেছিলো, তো এখান থেকে কাঁঠাল আনছে, আম আনছে, তরই আনছে। তো এটি আমি গুছাইছি না, ফইরে রইছে ব্যাগের মধ্যে, তো এখন গুছাই টুছাই রাখছি। এদিকে হ্যাঁ দোকান থেকে চিকেন আনছে, তো চিকেনটা করবো এখন। তো এদিকে বাবাই খাওয়া দাওয়া করে গেছে, গানের ক্লাসে হেল হইয়া গেছে। তো আমি অন্য বাকি কাজ টাজ যেটি আছে এটি করবো আস্তে ধীরে। তো এদিকে একটু রৌদ্রও আছে, কিন্তু একটু একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি হইতাছে, আবার একটু পরে দেখতেছি প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তাছে, রৌদ্র কিন্তু কমছে না, রৌদ্র পড়তাছে। তো যাই হোক, আর সারাদিন ভিডিওটা কন্টিনিউ করা হয়েছে না, একবারে বিকাল থেকে আর সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করতেছে। এখন বাজতেছে 5:30। তো আমরা একটা টাইম দেওয়া হয়েছে 6টার সময় যাওয়ানোর লেগা, অলরেডি এখন 5:30 বাজে গেছে। হ্যাঁ, এদিক থেকে আমার কথা শুনাইতেছে যে 6টা রান দিতেছে, 5:30 করতেছে বাড়ির মধ্যে। যাই হোক, বেড়াইতে পুরুষ মানুষের কত কথা কইবে, এত কথা কানে লইয়া পারা যাইতো না, তো আমার গতিতে আমারই করতে হইব। তো যাই হোক, এদিকে আমরা ওখানে রেডি হয়ে যাবো গা। বাবা এদিকে কিতা কিতা জানি কইতে আসলো, এডি আর মনে নাই, যেহেতু মিউট করে দিছিলাম। ও বাবা ব্যায়াম করতে আসলো। এদিকে ব্যায়াম টিয়াম করণের পালা শেষ, এখন রওনা দিতে হইব আমরা, যেহেতু 6টার উপরে বাজে গেছে গা। এদিকে বৃষ্টিও ফোটা পড়তেছে, জানি না কেমনে যাবো, জোরে যদি বৃষ্টি আইয়ে যাওয়া তো অসম্ভব। তো তবুও তো যাইতে হইব, যেহেতু বাবা ফার্স্ট প্রোগ্রাম। তো যাই হোক, আমরা রওনা দিছি। তো এদিকে আমরা অলরেডি পৌঁছে গেছি, পৌঁছে দেখি যে কিছু লোকজন আইছে, আইছে তারা রুমের মধ্যে। তো আমরা বাইরের মধ্যে একটু বইয়া আসলাম। তো যারা যারা পার্টিসিপেন্ট করতেছে তারার লাগি আলাদা রুম আছে, কিন্তু আমি একটু বাইরে বসলাম, এখানে অনেক লোকজন আইয়া বসছে।
তো এদিকে উদ্বোধন অনুষ্ঠান সব কিছু করতে করতে তো এদিকে বাবাইয়ের নাম অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে গা, বুকের মধ্যে দুপ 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 করতেছে, জানি না কি হইব না হইব। ফার্স্টই বাবারে ডাকা হয়েছিল, যেহেতু বাবাই যতজন পার্টিসিপেন্ট করতেছে সবাইয়ের মধ্যে বাবাই ছিল, যার কারণে বাবাইরে প্রথমে ডাকা হয়েছে।
রবীন্দ্রসঙ্গীত গান করব। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আনতবে বীণা আ, আনতবে বীণা আ, সপ্তম সুরে বাত রবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশে মন প্রাণ। ঢালো ঢালো শশধর তবে বীণা আ, আনতবে বীণা আ, সপ্তম সুর বাত তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুল ঢলে ঢলে উল্লসিত তটিনী, উল্লসিত তটিনী, উথলিত গীতরব খুলে দে রে মন প্রাণ। তবে তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আ, আন্তবে বীণা আ, সপ্তম সুরে বাঁধ প্রাণ। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
এদিকে বাবাইয়ের পরে দুইটা প্রোগ্রাম দেখে ওই রুমে আইয়া পড়ছি, যেহেতু বৃষ্টি তুফানের ভাব হইয়া রইছে। আমরা যখন রুমে আইতেছিলাম, রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে হালকা হালকা বাতাস হইতেছিল আর ফোড়াও পড়তেছিল। তো আমরা তাড়াহুড়া করে বাড়ির মধ্যে আইয়া পড়ছি, যদি রাস্তার মধ্যে বেশি বৃষ্টি তুফানে ধরে, তো যার কারণে তাড়াহুড়া করে আইয়া পড়ছি। তো রুমে আইসি পরে হ্যাঁ কইতাছিল যে একটু পোলাও করানোর লেগে, যেহেতু সকালবেলা চিকেন করিয়া গেছিলাম, আর একটু পোলাও করানোর লেগে, যেহেতু হ্যাঁ যেহেতু আবদার করছে, বউর কাছে যেহেতু আবদার করছে, পাঁচটা না 10টা না একটা মাত্র বউ, আবদার যেহেতু করছে, আবদার তো পূরণ করতেই হইব।
তো এদিকে ফার্স্টে বাবারে খাওয়ান দিছি, পরে বাবাই কইতাছে, আমি বাবারে জিগাইতেছিলাম যে কেমন হয়েছে, তো বাবাই কইতেছে যে দারুণ হয়েছে, দারুণ। তো যাই হোক, ছেলের থেকে রিভিউ পাইছি, তাতেই শান্তি, আর জামাই থেকে রিভিউ পাওয়ানোর আমার দরকার নেই। আর আমার জামাই জীবনেও কইতো না যে এই জিনিসটা ভালো হয়েছে, চুপচাপ খাইয়া উঠতে যাবো, কোনোদিনও কইতো না ভালো হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। আর বা আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবে, বাবাইয়ের প্রোগ্রাম কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। Tata, good night, দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে।